তো দর্শক, আমাদের দেখতে পাচ্ছেন গজ ব্যান্ডেজ। তো এই গজ ব্যান্ডেজ কিন্তু তৈরি আছে আমাদের যশোরে। তো কিভাবে এই গজ ব্যান্ডেজ তৈরি হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আচ্ছা, এখানে কি করেন?
এটা নলি।
নলি, মানে এই নলিটা কি করেন আসলে?
হুম, এই নলি দিয়ে, নলি তো হলো কাজ, এই নলি দিয়েই কিন্তু দেখা যাচ্ছে মেশিন চালু করতে হয়।
এই যে এইটা নলি, মানে এখানে এগুলা গাঁথা হয়, এখান থেকে তারপরে মেশিনে যায়, তারপরে এখান থেকে আর প্রসেসিং এখানে শেষ, মানে নলির প্রসেসিং এখানে শেষ।
নলি। হুম হুম, নলির প্রসেসিং এখানে শেষ।
তারপরে একটু শুনে দেখাবেন।
এবার এইখান থেকে এবার এই মেশিনে আসলো।
তো এই যে এই মেশিন, মেশিন কয়টা আছে আপনার এখানে?
হুম, মেশিন চারটে।
চারটে মেশিন।
হুম হুম,
তো এই মেশিন এক একটা মেশিনে প্রতিদিন কয় পিস করে তৈরি করতে পারেন?
ওই সাত থেকে আট পিস একটা মেশিনে,
সাত আট পিস। মানে আপনারা কয় পিস হলে কাটেন?
পনেরো পিস, বিশ পিস, দশ পিস এরকম হলে কাটি।
পনেরো পিস। মানে তাহলে দুই দিন সময় লাগে যায় এটা কাটতে।
হ্যাঁ, এটা ছিল আমার এই চারটে মেশিন আমার।
হুম,
আমি নিজেই মালিক, নিজেই মেশিন চালাই, নিজেই কর্মচারী। আর এইখান থেকে যে ব্যান্ডেজ তৈরি হয়, এই ব্যান্ডেজগুলো সমস্ত বাংলাদেশে মনে করো সাপ্লাই হয়।
সারা বাংলাদেশে চলে যায় কাকা?
হ্যাঁ, সারা বাংলাদেশে যায়, বা ডাক্তারখানা, হসপিটাল, ক্লিনিক এবং আরও অন্য অন্য জায়গায় যায় আর কি।
জি জি। মানে এইগুলো তো মানে বাংলাদেশের বাইরেও কি যায় বিদেশে?
হ্যাঁ, বাংলাদেশের বাইরেও যায়, ইম্পোর্টে অনেক বাইরে, অনেক বাইরে অন্য অন্য দেশে যায়, যেমন ভারতে যায় ওইরকম।
অর্ডার আছে আপনার এখানে কি অর্ডার আছে?
তারপরে হ্যাঁ হ্যাঁ, অর্ডার তো আছেই।
তাহলে তো অনেক ভালোই।
হুম,
তো এই চারটা মেশিন আপনি নিজেই সবসময় একা কাজ করেন?
হ্যাঁ, সবসময় একা কাজ করি,
নিজেই মালিক, নিজেই কর্মচারী?
নিজেই মালিক, নিজেই কর্মচারী।
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো লোকজন এখন আপাতত নাই, নিজেই আপাতত চালাচ্ছি।
হয়ে গেছে কাকা?
হ্যাঁ,
তো এখানে কয় পিস আছে?
চোদ্দ পিস আছে
চোদ্দ পিস। মানে কয়দিন লাগছে এগুলো তৈরি করতে? চোদ্দ পিস দুই দিন সময় লাগে গেছে।
ওই দুই দিন। হুম, চারটি।
তো এখানে কয়টা মেশিন আছে? এই চারটা মেশিনে চোদ্দ পিস, মানে চোদ্দ পিস করে তৈরি হয়, দুই দিন সময় লাগে আর কি।
হ্যাঁ, এগুলো আমাদের বাংলাদেশের প্রত্যেক হাসপাতাল, ক্লিনিকই বা ডাক্তারখানা সব সবার সারা বাংলাদেশে যায় এগুলো।
মানে সারা বাংলাদেশে এগুলো সাপ্লাই হয়ে যায় আপনার এখান থেকে। মানে এখান থেকে যে এগুলো আরো এখনো ক্লিন হবে,
আরও ক্লিন হবে, ওটা আরও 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 ধুলাই সাদা হবে।
মানে আপনারা।